ক্রিম দেওয়া পাউরুটি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। আজকে আমি তোমাদের সাথে এই ক্রিম দিয়ে পারফেক্ট পাউরুটির রেসিপি শেয়ার করব, তাও আবার গ্যাসের চুলায়। মানে গ্যাসের চুলায় বাড়িতেই তোমরা এরকম পারফেক্ট পাউরুটি বানিয়ে ফেলতে পারবে। আর ভেতরে ক্রিমটা কিভাবে বানাবে সেটাও কিন্তু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে আটা। এখানে কিন্তু চাইলে তোমরা ময়দা দিয়েও করতে পারো। আজকে আমি আটা দিয়ে ব্রেডটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ মতো চিনি, স্বাদ মতো দিয়ে দিব লবণ। আর এখানে 1.5 কাপ আটার জন্য আমি এখানে প্রায় 1 চা চামচের মতো ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাণ কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, কারণ ইস্টের পরিমাণ যদি এর থেকে বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ইস্টের বাজে গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। সবগুলো শুকনো উপকরণকে একসাথে প্রথমে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু জলটা কোনোভাবেই বেশি গরম হওয়া যাবে না, মানে একদম ঠান্ডাও থাকা যাবে না, সামান্য একটু কুসুম গরম করতে হবে। আর পারফেক্ট পাউরুটি বানাতে হলে কিন্তু এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গেলে সবশেষে আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়ে ডোটাকে আবারও 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। অবশ্যই এই কাজটাও কিন্তু করতে হবে, তাহলে কিন্তু পাউরুটিটা একদম সফট হবে আর ভেতরে জালিদার হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু ডোটাকে একটু ময়ম দিয়ে নিয়েছি। তারপর এই বোলের মধ্যেই একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টার মতো। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা কথা বলে দিচ্ছি, এই ডোটার মধ্যে যেন হাওয়া প্রবেশ করতে না পারে এর জন্য কিন্তু প্রথমে আমি একটা পলি দিয়ে নিলাম। বড় সাইজের একটা পলি দিয়ে ওপর থেকে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। আপনারাও কিন্তু চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে দেখবেন ডোটা একদম ভালোভাবে ফুলেছে, একদম জালি জালি হয়েছে। আর এখনও কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি একটু ভালোভাবে ময়ম দিয়ে নিব ডোটাকে, এতে করে কিন্তু পাউরুটিটা একদম পারফেক্ট হবে। আর আমি আগেই বলেছি যে কোনো রেসিপির ক্ষেত্রে সকল টিপস যদি ফলো করা হয় তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হয়। এখানে প্রথমে বোর্ডের মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়েছি, তারপর ডোটাকে একটু ভালোভাবে ময়ম দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে। তারপরে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর এখান থেকে একদম পাতলা করে রুটি বেলে নিতে হবে।
রুটিটা যে একদম গোল হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, সামান্য একটু লম্বাটে হলেও হবে, কোনো সমস্যা নেই। রুটিটা আমি কিভাবে বেলে নিচ্ছি একটু লক্ষ্য করবেন। এভাবে বেললে কি হবে, সেট করতে সুবিধা হবে। তো একটা সাইড থেকে আমি রোল করে নিচ্ছি, আর সবশেষে যে অংশটা আছে সেটাও কিন্তু সমানভাবেই আছে, যার কারণে আমার সেট করতে সুবিধা হয়েছে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে। আর দুই পাশের যে মাথার অংশটা আছে সেটাও কিন্তু হাত দিয়ে একটু চেপে দিব, একটু রোলের মতো করে নিতে হবে। আর ওইদিকে কিন্তু একটা স্টিলের প্লেটে আমি তেল মাখিয়ে নিয়েছি। এই সেমভাবেই কিন্তু আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখতে হবে প্রায় 1 ঘন্টার মতো। আর দেখতেই পাচ্ছেন এখানে 1 ঘন্টা পরে কিন্তু আমি দেখাচ্ছি, 1 ঘন্টা পরে কিন্তু সবগুলো রোল ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে একটা ডিমের কুসুম খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি, যেন ওপর থেকে খুব সুন্দর একটা কালার আসে। গ্যাসের চুলায় বেক করলেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে যদি উপরে ডিমের কুসুমটা ব্রাশ করেন, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সম্পূর্ণ অংশতে কিন্তু দেখে দেখে খুব ভালোভাবে ডিমের কুসুমটাকে ব্রাশ করতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা বড় সাইজের অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে প্রথমেই একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে কিন্তু এই স্টিলের প্লেটটা বসিয়েছি, যেন নিচে থেকে পুড়ে না যায়। এর জন্য কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ড বসাতে হবে। আর যদি স্ট্যান্ড হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে কাগজও দিয়ে নিতে পারেন। আর এই তো সম্পূর্ণটাই কিন্তু আমি ডিমের কুসুম ব্রাশ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিতে হবে 30 থেকে 35 মিনিটের মতো। আর রোলগুলো ফুলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে, কারণ এখানে কিন্তু বড় কোনো পাত্রে দেইনি, ভেতরে প্লেটটা কিন্তু ছোটই। আর গ্যাসের চুলায় বেক করার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটাই হয়, একটার সাথে আরেকটা লেগে যায়। আর ওভেনে যদি বেক করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেক করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। একটার সাথে আরেকটা ব্রেড লাগবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিলে। আর এখানে যেহেতু একটা প্লেটের মধ্যে আমি সবগুলো রোল একসাথে বেক করে নিয়েছি, তাই কিন্তু একটার সাথে আরেকটা লেগে গেছে। আর দেখতেই পাচ্ছেন উপরের কালারটা কতটা সুন্দর এসেছে। ব্রেডটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে প্রায় 1/3 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিমটাকে একটু ভালোভাবে বিট করে নিতে হবে। কেকের জন্য যেভাবে আমরা ক্রিম বিট করি তার থেকে একটু সময় নিয়ে এই ক্রিমটাকে বিট করতে হবে। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি, সঙ্গে কিন্তু কিছুটা পরিমাণে আইসিং সুগারও দিয়ে দিব। আইসিং সুগারটা দেওয়ার কারণে কিন্তু ক্রিমটা খেতে আরও বেশি মিষ্টি লাগবে, আর রুটির মধ্যে দিলে কিন্তু একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
আর এখানে আমি আপনাদেরকে ক্রিম বানানোর আরও একটা পদ্ধতি বলে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিয়েও ক্রিমটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে প্রায় হাফ লিটার দুধের সঙ্গে 1/3 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে জাল করে নিতে হবে। আর এর মধ্যে 1/3 কাপ পরিমাণ চিনিও দিয়ে দিতে হবে। জাল করতে করতে যে পর্যায়ে দেখবেন একদম ঘন হয়ে এসেছে, একদম ক্রিমি ভাব চলে এসেছে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর কাস্টার্ড পাউডারটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, একটু খোঁজ করলেই। আর এখানে আমি ক্রিমটাকে বিট করে নিয়েছি, একটা পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু ভরে নিয়েছি ক্রিমটা। এখন রুটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। রুটিগুলো কিন্তু এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু গরম রুটিতেও ক্রিমটা লাগিয়ে নিতে পারেন, তবে আমি রুটিটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, যেহেতু হুইপ ক্রিম নিয়েছি গলে যাবে দেওয়ার সাথে সাথেই যদি গরম রুটিতে দেওয়া হয়। সবগুলো রুটি আমি একটু ছাড়িয়ে নিলাম, নিচের দিকটাও কিন্তু পুড়ে যায়নি, অনেক বেশি সুন্দর হয়েছে। আর ক্রিম দেওয়ার কারণে কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। আর ক্রিম দেওয়া রুটিগুলো কিন্তু সবাই কম বেশি অনেক পছন্দ করে। আমি এখন দুইটা রুটিতে আপনাদেরকে ক্রিম ভরে দেখিয়ে দিব। মাঝখান বরাবর একটু কাট করে নিতে হবে। মাঝখান বরাবর যে কোনো ন্যাপি দিয়ে আপনারা একটু কাট করে নেবেন, তারপর কিন্তু মাঝখানে এভাবে ক্রিমটা দিয়ে দিবেন। যদি আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে কিন্তু চামচের সাহায্যেও এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। একদম ভরপুর করে ক্রিম দিয়ে দিলাম। বাড়িতে বানালে কিন্তু একদম মনের ইচ্ছা মতো সব কিছু দেওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। হোমমেড খাবারগুলো আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আর এখানে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন রুটির ভেতরটাও কিন্তু অনেক বেশি সফট হয়েছে, অনেক জালিদার হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটেও শেয়ার করব যে ভেতরটা আসলে কেমন হয়েছে। ওপর থেকে তো রুটিগুলো দেখতে ভীষণই ভালো লাগছে, আর ভেতরটাও দেখেন একটু কেটে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।